হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন ladies shirt tops and shirt আইটেমটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির অ্যাট্রাকটিভ কালারের মধ্যে পেয়ে যাবেন। মোস্ট ডিমান্ডেবল কিছু কালেকশন থাকবে আমাদের এখানে, যেগুলো আমাদের থেকে অনেক বেশি চেয়ে থাকে কাস্টমাররা। তো আপনারা ভিডিও একেবারে শুরু থেকে শেষ অবধি দেখলেই ধারণা করতে পারবেন যে আসলে কেন বলতেছিলাম এগুলো এত বেশি ডিমান্ড। কারণ হচ্ছে ভিডিও ড্রেসগুলো অনেক বেশি সুন্দর। আপনি ভিডিওর একেবারে শুরু থেকে শেষ অবধি দেখবেন ধৈর্য সহকারে, যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নেন, আমাদের গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে আপনি একটু দেখবেন, যেটা গ্রামীণ নাম্বার সেটাই ডিরেক্টলি আপনি ফলো করতে পারেন, কিংবা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে, আপনি দুইটাতে যোগাযোগ করে নিতে পারেন। এর পূর্বে অবশ্যই আপনি আমাদেরকে বডি মেজারমেন্টটা জানিয়ে দিবেন কিংবা আমাদের থেকে জেনে নেবেন, দেন আপনি অর্ডারটা কনফার্ম করে দিবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই ডেলিভারি দিয়ে থাকি, তাও হোম ডেলিভারি। তো নিঃসন্দেহে আপনি আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন, নিয়ে দেখতে পারেন কেমন প্রাইসের মধ্যে কেমন ড্রেস দিচ্ছি। আর যারাই ভাবছেন অনলাইন বিজনেস করবেন কিংবা আপনার শোরুমের জন্য নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসের একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই শপে আসবেন। শপে আসা পসিবল না হলে আপনি আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমেও এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনি পারচেস করতে পারবেন অনলাইনে। তো ফ্রন্টে যেটা ছিল, আর আমি এগুলো প্রাইসটা বলে দিই, এই ভিডিও ড্রেসগুলো আপনি যেটাই নিতে যাচ্ছেন মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। ট্রাস্ট মি, এগুলো 200-এর ড্রেস না। আপনি একটু ভালো করে লক্ষ্য করবেন, দেখতে পাবেন এগুলো কিন্তু আমাদের 200-এর ড্রেস না, এগুলো আমাদের থাকে রেগুলার প্রাইস 300 থাকে। আপনি দেখলেই বুঝতে পারবেন। বাট আমরা এখন অফারে দিচ্ছি মাত্র 200। আপনি যখনই দেখবেন যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নেন, অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ফ্রন্টে যেটা ছিল এটা হলো ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, ফ্যাব্রিকটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির। আপনি হয়তো একটু হলেও আন্দাজ করতে পারছেন এটা কতটা প্রিমিয়াম হতে পারে। মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজটা 40 থেকে 42 হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 28। আমাদের এগুলো রেগুলার বা বলতে গেলে অ্যাভারেজ সাইজটা হয়ে থাকে 38, 40, 42-এর মধ্যে পেয়ে যাবেন। এর ঊর্ধ্বেও পাবেন, এর কমও পাবেন, বাট আপনাকে জেনে নিতে হবে, দেখে নিতে হবে। এটা যেমন আছে 42, 44 হয়ে যাবে, লেন্থ হয়ে যাবে 26, মাত্র 200। আজকের কালেকশন যাই দেখবেন মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। যারা একটু ওভার সাইজ আর একটু লং বেশি চাচ্ছিলেন হিপ কাভারের জন্য, তারা এটা নিতে পারেন। কালার থেকে শুরু করে সবকিছু অনেক সুন্দর। বডি সাইজটা 42, 44, যারা লুজি প্যাটার্ন করতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটা দেখুন প্রিন্টের মধ্যে ছিল, এই শার্টটাও নিতে পারেন। এটার লেন্থটা হয়ে যাবে 28 আর বডি সাইজটা 40, 42 হয়ে যাবে, সেম প্রাইস মাত্র 200। দেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এটাও দেখতে পারেন, অনেক সুন্দর একটা সুন্দর প্রিন্ট দেখুন। বডি সাইজটা 40 থেকে 42 হয়ে যাবে, লেন্থ হবে 26। দেন এটা দেখতে পারেন যারা ট্রান্সপারেন্ট চাচ্ছিলেন, একটু লক্ষ্য করুন, যারা ট্রান্সপারেন্টের মধ্যে চাচ্ছিলেন, দেখুন অনেকেই ট্রান্সপারেন্ট নিয়ে অভিযোগ থাকে, আবার অনেকেই এগুলো আমাদের থেকে ডিমান্ড করে নিয়ে নেয়। তো আপনি একটু খেয়াল করে দেখবেন, যদি ট্রান্সপারেন্ট পরার হয় তাহলেই নেবেন, নয়তো দেখা যায় এগুলো নেওয়ার পরে রিটার্ন চলে আসাটা একটু বেদনাদায়ক বলতে গেলে। আপনি অবশ্যই দেখে নেবেন। এটা দেখুন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন 40 থেকে 42, লেন্থটা হয়ে যাবে 28, সেম প্রাইস মাত্র 200। দেন এটাও দেখতে পারেন এই শার্টটা বডি সাইজটা 38, 40 হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 26, মাত্র 200। ফুল হাতার মধ্যে শার্টটি ছিল, ফ্যাব্রিকটা অনেক সুন্দর। দেন এটা দেখতে পারেন সিকোয়েন্সের ওয়ার্ক করা ছিল, এত গর্জিয়াস একটা ওয়ার্ক, প্লাস আপনার কালারটা সবকিছু মিলিয়ে অনেক সুন্দর। আপনি হাতাতেও ডিজাইন পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন সেম প্রাইস, বডি সাইজ 38, 40, লেন্থটা হয়ে যাবে 24। দেন এটা দেখতে পারেন ব্ল্যাকের মধ্যে ইনার অ্যাড করা আছে, আপনাকে ট্রান্সপারেন্ট করতে হবে না, সেম প্রাইস মাত্র 200।
হোয়াইটের মধ্যে যারা চাচ্ছিলেন হোয়াইট লাভার একটু লুজি প্যাটার্ন করার জন্য, যারা 44, 46, 48-এর জন্য চাচ্ছিলেন 26 লেন্থ কটন ফ্যাব্রিকের মধ্যে অনেক সফট, মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। লুজি প্যাটার্ন যারা পড়তে যাচ্ছিলেন সামার ফ্রেন্ডলি, তারা এটা নিতে পারেন। দেন এটাও দেখতে পারেন সেম প্যাটার্নের আরেকটি শার্ট আসছে, মানে এটা আপনি দেখতে পারেন যেটার বডি সাইজটা একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ, বাট আপনাকে অবশ্যই 40-র ঊর্ধ্বে পড়তে হবে, যারা পরে থাকেন তাদের জন্য এটা সেম প্রাইস ট্রান্সপারেন্ট ছিল। দেন এটা দেখতে পারেন ব্ল্যাকের মধ্যে, এটাও খুব সুন্দর, যেটা 42, 44 হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 28, সেম প্রাইস মাত্র 200। দেন এটা দেখতে পারেন প্রিন্টটা অনেক সুন্দর, এটাও ট্রান্সপারেন্ট মেবি, জি। তো এটাও আপনি দেখে নেবেন, বুঝে নেবেন, যদি পরার মতো হয় তাহলেই নেবেন, সেম প্রাইস মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখুন, ডিজাইনটা দেখুন, ট্রান্সপারেন্ট, বাট এটার ডিজাইনটা অনেক বেশি চমৎকার, আপনাকে অনেক বেশি সুন্দর লাগবে যখন পরবেন। আমাদের এই ড্রেসগুলো যারা আমাদের শপ থেকে এসে নিয়েছেন কিংবা অনলাইন থেকে নিয়েছেন তারা জানেন আমাদের ড্রেসগুলো দেখার থেকে বেশি পরার পরে অনেক বেশি সুন্দর লাগে, অনেক বেশি মানানসই। তো আপনি যখনই যেটা অর্ডার করবেন ট্রায়াল দিলে বুঝতে পারবেন এগুলো কতটা চমৎকার হয়ে থাকে। মাত্র 200-এর মধ্যে আমরা দিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে কিন্তু 100 থেকে শুরু করে 350-এর মধ্যে আপনি পেয়ে যাবেন। আপনারা যদি মনে করেন একবার রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেস নিয়ে বিজনেস করবেন, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে 100 টাকার কালেকশন আছে, 100 টাকার শার্ট টপ পেয়ে যাবেন লেডিস আইটেমে, খুবই প্রিমিয়াম কোয়ালিটিগুলো পেয়ে যাবেন, যেগুলো শোরুম কন্ডিশন বলা হয় 350 অব্দিও পেয়ে যাবেন। তো আপনি যেটা নিয়ে বিজনেস করতে চান বা আপনি নিজের জন্য পড়তে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। এই ভিডিও ড্রেসগুলো থেকে নেওয়ার পরে যদি মনে হয় আরও কিছু নেওয়ার আছে বা নিতে যাচ্ছেন pant, skirt, long dress, semi long dress, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদেরকে ভিডিও কল করতে পারেন। আমাদের অ্যাভেলেবেল ড্রেসগুলো আপনাদেরকে দেখা দিতে পারবো। এটা দেখতে পারেন ম্যাগি হাতের মধ্যে ছিল স্ট্রাইপের, যেটা বডি সাইজটা 40, 42 হয়ে যাবে, লেন্থ হয়ে যাবে 26 আর 25 হবে এটা, সেম প্রাইস মাত্র 200। স্ট্রাইপের মধ্যে এটা অনেক বেশি জোস, ফর্মাল লুক দিবে। দেখুন একটু দেখুন, যেটা বডি সাইজটা 38, 40 হয়ে যাবে, লেন্থ হয়ে যাবে 24, সেম প্রাইস মাত্র 200। এটা দেখতে পারেন ভো করা ছিল, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, ট্রাস্ট মি এটা অনেক সুন্দর, সেম প্রাইস মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজটা 38 থেকে 40, 26 লেন্থ। এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ফ্লাওয়ার প্রিন্টে যারা চাচ্ছিলেন, অনেক বেশি সুন্দর এটা, সেম প্রাইস, বডি সাইজটা 42 থেকে 44 হয়ে যাবে। এটা দেখতে পারেন 38, 40 হয়ে যাবে, লেন্থ হয়ে যাবে 22, সেম প্রাইস। এটাও দেখতে পারেন ভি কার্ডের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন, সেম প্রাইস, সিল্ক ফ্যাব্রিকের মধ্যে ছিল। আপনাদেরকে বলি, ভিডিও দেখা মাত্রই যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিবেন বা আপনি আমাদেরকে জানাতে পারবেন কোনটা নিতে চাচ্ছেন, তত দ্রুত আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবো। কারণ হচ্ছে আমাদের এক পিসের ড্রেস হয়, অনেকে দেখা যায় ভিডিও দেখার জন্য ওয়েট করে, তো ভিডিও দেখা মাত্র স্ক্রিনশট নেয়, অর্ডারটা কনফার্ম করে ফেলে। তো অনেকে দেখা যায় 5 মিনিট পরে আমাদেরকে SMS দেয় যে ভাইয়া এটা কনফার্ম করেন, তো সোল্ড আউট বললে ওনারা আবার আমাদের রিপিট করে যে ভাইয়া এত তাড়াতাড়ি কিভাবে শেষ হয়। তো তাদেরকে আমরা এটা কিভাবে বুঝাবো যে আমাদের এক পিসের ড্রেস, আপনি এই ড্রেসটা নেওয়ার পরে এটা আমি অন্য কাউকে দিতে পারবো না। তো আমরা এটার জন্য আমরা অনেক বেশি রিকোয়েস্ট করে থাকি যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, যাতে আমাদের প্রতিদিনের আপডেটগুলো আপনি নিঃসন্দেহে অতি দ্রুত পেয়ে যান। তো যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, যেহেতু আমাদের 2টা থেকে 3টা ভিডিও আপলোড হয়, প্রতিদিন দেওয়ার ট্রাই করি, তো আপনি আমাদেরকে জিজ্ঞাসা করবেন যে ভিডিওটা আপলোড হওয়ার পরে কোনো ড্রেস যদি পছন্দ হয় আমাদেরকে বলতে পারেন যে আমাদের নেক্সট কোনো ভিডিও আপলোড হবে কিনা। যদি বলে থাকি যে আপলোড হবে, তাহলে কিন্তু আপনি প্রথম ভিডিও থেকে হোল্ড করে শুধু একদিনের জন্য, মানে আমরা সন্ধ্যা নাগাদের মধ্যে ডিসপাচ করে দেই, তো সন্ধ্যা নাগাদের মধ্যে আপনি হোল্ড করতে পারেন অন্য ভিডিওর জন্য। তো একসাথে ভিডিও দেখে আপনি একসাথে একটা ডেলিভারি চার্জের মাধ্যমে নিয়ে নিতে পারেন। অনেক সময় দেখা যায় একটা ভিডিও থেকে নেওয়ার পরে আমরা প্যাকিং করে ফেলি, দেন আবার আরেকটা ভিডিও থেকে নেওয়ার পরে ওটা মানে খুলে আবার নতুন করে করতে হয়, এটা একটু সমস্যা হয়। তো আবার অনেক সময় দেখা যায় একটা ভিডিও ড্রেসই আমরা পাঠিয়ে দিই, লেট করে ভিডিও আপলোড হয়। তো আপনি একটু শিওর হয়ে বা একটু বুঝে শুনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করলে আপনারও সুবিধা আমাদেরও সুবিধা হয়। যেমন একটা ডেলিভারি চার্জের মধ্যে আপনি দুইটা ভিডিও থেকেই বিভিন্ন ড্রেস নিতে পারছেন। তো এটাই করবেন যেটা বললাম, ইনশাল্লাহ আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন, করবেন। এটা দেখতে পারেন বডি সাইজটা হয়ে যাবে 40 থেকে 44, লেন্থটা হয়ে যাবে 26। এটা দেখতে পারেন ট্রান্সপারেন্টের মধ্যে যারা প্রিন্টেড চাচ্ছিলেন শার্ট, একটু লং শার্ট 32 লেন্থ হবে, এটা আপনি নিয়ে নিতে পারেন। সেম প্রাইস মাত্র 200। আমি এই ভিডিওতে আবার বলে দিচ্ছি আমাদের আরেকটা ভিডিও আপলোড হবে ইনশাল্লাহ, যেটা 100 টাকার টপস। তো এই ভিডিও থেকে আপনি নেওয়ার পরে আসলে আমাদের প্রতিটা কালেকশন, অনেকে যদি ভেবে থাকেন যে এই ভিডিও ড্রেস থেকে নিব না, আমি 100 টাকার ড্রেস থেকে নিব, আমি এখানে বলি আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়ে থাকে। এই ভিডিও থেকে আপনাকে অনেক বেশি পছন্দ হতে পারে কিছু ড্রেস, আবার অন্য ভিডিও থেকে আবার পছন্দ হতে পারে, বাট কোনোটাই কিন্তু কোনোটা থেকে কম না, প্রাইস রেঞ্জ আলাদা হতে পারে। তো আমি বলবো দেখুন এই 200 টাকার ড্রেস আপনি কোথাও পাবেন না, 100 টাকার ড্রেস কোথাও পাবেন না এই কোয়ালিটি অনুযায়ী। আপনি এর থেকে কম পেতে পারেন, বাট এই কোয়ালিটি অনুযায়ী আমাদের এগুলো কিন্তু জাপানিজ আইটেম। তো আমরা থ্রিফ্ট আইটেম নিয়ে বিজনেস করি বিধে আমরা এত রিজনেবল প্রাইসে দিতে পারি বা দিয়ে থাকি। তো আপনাদেরকে বলবো যে ভিডিও থেকে যেটা পছন্দ হবে প্রাইস রেঞ্জ সেটাই থাকবে, কোনো ভিডিওর জন্য অপেক্ষা করা চলবে না, বা এই ভিডিও থেকে নিব না নেক্সট ভিডিও থেকে নিব, এটা আপনার নিজস্ব ব্যক্তিগত, মানে আপনার ব্যক্তিগত মতামত। বাট আমি বলবো যে যেটা পছন্দ হয় সেটা থেকেই নেবেন, প্রয়োজনে একদিনের জন্য বা বলতে গেলে সন্ধ্যার অবধি আপনি হোল্ড করতে পারেন, দেন আপনি অর্ডারটা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা দেখতে পারেন বডি সাইজটা, আমি এখানে বডি সাইজ সব কিছু বলতেছি না, কারণ হচ্ছে এগুলো একটা রেগুলার আমাদের ভিডিও থেকে আপনি দেখতে পারেন যে আমাদের এগুলো অ্যাভারেজ একটা সাইজ থাকে যেটা 38, 40, 42-এর মধ্যেই ম্যাক্সিমাম পেয়ে যাবেন। এর ঊর্ধ্বেও থাকে, এর কমও থাকে, ওটা আপনি ভিডিও দেখলেই বুঝতে পারবেন বা ড্রেসটি দেখলেই বুঝতে পারবেন। আর সব থেকে সহজ হয় আপনি যখনই যেটা নিতে যাচ্ছেন বডি মেজারমেন্টটা জেনে নেবেন, কিংবা আপনার বডি মেজারমেন্টটা আমাদেরকে জানিয়ে দেবেন। আর লেন্থটা সাধারণত 24, 25, 26-এর মধ্যেই হয়ে থাকে। এটা দেখুন অনেক সুন্দর প্রিন্টের মধ্যে ছিল, হাফ হাতা শার্ট যারা চাচ্ছিলেন বডি সাইজটা 40 থেকে 42, তারা এটা নিতে পারেন। এই শার্টটা অনেক বেশি সুন্দর, দেখুন শার্টটার প্যাটার্নটা অনেক বেশি সুন্দর। যারা এই কালারের মধ্যে এই শার্ট চাচ্ছিলেন একটু লুজি প্যাটার্ন পরার জন্য 40 থেকে 44-এর মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন। সেম প্রাইস। প্রিটি একটি টপ ছিল যেটা একটু শর্ট প্যাটার্নে, বলতে গেলে বডি সাইজটা যারা 36, 38-এর জন্য চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন। অনেক সুন্দরভাবে পাইল ওয়ার্ক করা আছে। সেম প্রাইস মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে যাই দেখছেন মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। তো আপনাকে বলবো যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। দেন লাস্ট সরি এটা দেখতে পারেন যেটা বডি সাইজটা হয়ে যাবে, এটা জর্জেট ম্যাটেরিয়াল, অনেক সামার ফ্রেন্ডলি। বডি মেজারমেন্ট হয়ে যাবে 40 থেকে 42 হয়ে যাবে, লেন্থ হবে 26। তো লাস্ট ওয়ান যেটা ছিল সিল্ক ফ্যাব্রিকের মধ্যে ফর্মাল শার্ট যারা চাচ্ছিলেন বডি সাইজটা 36 থেকে 38, 24 লেন্থ হবে, তো তারা এটা কনফার্ম করতে পারেন। তো আপনাদেরকে বলি এই ভিডিও ড্রেস সম্পর্কে বা নেক্সট কোনো ভিডিও সম্পর্কে কিংবা কি ভিডিও নিয়ে আসা দরকার এটা বলার হলে অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে বলে দিবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।